আমরা দেখি, এই যে দেখেন আমগুলা সম্পূর্ণ একটু নতুন। এই যে এটা একটু একটু লাল বেশি, শুধু এটা একটু লাল কালার, লাল বেশি। আসসালামু আলাইকুম, আমরাজের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আমরা আমাদের নতুন একটা প্রজেক্ট নিয়ে আসছি আপনাদেরকে। এই আম হয়তো রাজশাহীতে খুব কম হয় এবং বাংলাদেশেও খুব কম কম হয়। আম, নতুন আম, আমরা একটু আমগুলো দেখি। আমগুলা একদম নতুন শেপে। এই আমের নাম হচ্ছে চাংমাই, ঠিক আছে। আমাদের এই প্রজেক্টের বয়স হচ্ছে দুই বছর। তো আমগুলো একটু দেখেন কি সুন্দর আম হয়েছে। বাগানটা দেখলে কিছুক্ষণের জন্য মনে হয় আমরা জান্নাতে চলে আসছি। এই যে আম দেখেন, এই আমগুলো এক একটার ওজন হবে প্রায় ছয়শো গ্রাম। সাইজটাও দেখেন মাশাআল্লাহ, আমগুলো দেখতেই অনেক সুন্দর। এই যে এই আমটা একটু বড় সাইজের, একটু বড় সাইজের আম দেখেন। এই যে আমরা এখন একটা নতুন, এতক্ষণ আমরা দেখলাম চাংমাই, এবার আমরা দেখবো চাকাপাত। এই যে এটা একটু একটু লাল বেশি, শুধু এটা একটু লাল কালার, লাল বেশি। আর এই যে এগুলা হচ্ছে টেস্ট থ্রি, এগুলো হচ্ছে একদম সম্পূর্ণ নতুন জাতের আম। দেখেন ধরে প্রচুর। এই গাছগুলোর বয়স কিন্তু দুই বছর, বেশি সময় না, দুই বছরের গাছগুলো এত ফলন দিয়েছে। এই যে খুঁটি দিয়ে এগুলা ঠেকা দিয়ে রাখছে, নাহলে গাছগুলো সব ভেঙে যাবে। দেখেন কি পরিমাণ ফলন হয়েছে মাত্র দুই বছর। আল্লাহর রহমতে পরের বছর আশা করছি আরো ভালো ফলন হবে। এই যে দেখেন গাছের চেয়ে আমের ওজন বেশি। এগুলো হলো টেস্ট থ্রি, এগুলো কিছুদিন পরে পাকবে। আমরা দেখি, এই যে দেখেন আমগুলা সম্পূর্ণ একটু নতুন জাতের আম।
আচ্ছা, আম নিয়ে অনেক কথা হলো, বাগান দেখালাম। আম বিষয়ে আপনাদের যদি আরো কোনো জানার আগ্রহ থাকে তাহলে আমরাজের সাথে আপনারা যোগাযোগ করবেন, আমরাজ পেজের মাধ্যমে যোগাযোগ করবেন। আম ব্যাপারে, রাজশাহীর আম ব্যাপারে আমরা সবসময় সদা সর্বজ্ঞ। আপনারা চাইলে যে কোনো প্রশ্ন, যে কোনো উত্তর আপনারা সবসময় করতে পারবেন। তা আম বিষয়ে বিস্তারিত জানার জন্য যোগাযোগ করুন। আর রাজশাহীতে বা বাংলাদেশে এগুলা কেউ নিতে চাইলে আমাদের সাথে প্রি অর্ডার করুন। প্রি অর্ডার করলে আমগুলো আপনার কাছে পৌঁছে যাবে। আর আমগুলো দেশের বাইরে পাঠানো হবে। যদি কেউ এক্সপোর্ট করতে চান, আমাদের কিছু বায়ার আছে তাদেরকে দেবো। আম অনেক কম, তো কেউ বাইরে নিতে চাইলে আমাদের আমরা পেজে যোগাযোগ করুন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আম খান, সুস্থ থাকুন। খোদা হাফেজ।